আমাদের সামনে এখন সূরাতুল ফাতে ইংলিশ তরজমা নিয়ে আসবেন ভাই মোহাম্মদ সাদিক রহমান মাই নেম ইজ সাদেক আহমদ মাই ফাদার নেম ইজ আমির মিয়া আই অ্যাম ইন ক্লাস 2 আই অ্যাম ফ্রম ভিবারিয়া আই লিভ ইন ঢাকা মায়ে মাদ্রাসাহ ইন্টারন্যাশনাল মোহাম্মদ ইন্টারন্যাশনাল মোহাম্মদিয়া মাদ্রাসা

दावा अब है अब्दुस अपन हुई है बेस्टूट पेपर नॉट अब्दुल है पान अंगार और अब्दुलस हुआ